নমস্কার বন্ধু, আমি সুতপা চলে এসেছি। তা আমি আপনাদেরকে করে দেখাবো আজকে মাছের ঝাল। ঝাল করব না, একটু ঝোলেই করব, কিন্তু বেশি ঝোলও না আবার বেশি ঝালও না, বেশি একটু লাগা লাগা করব। তা কী করে করছি দেখুন। তা এখানে আমি সর্ষের তেলটা নিয়ে নিলাম আর এভাবে গরম করে নিলাম। তাই যে আমি রুই মাছ নুন হলুদ মাখিয়ে রেখেছি 10 মিনিট, এটা দিয়ে দেবো। মাছটা ভালো করে ভেজে নেবো। তা আপনারা দেখতে পাচ্ছেন এই দেখুন মাছটা ভাজা হয়ে গেছে, খুব সুন্দরভাবে ভাজা হয়েছে। একটু ভাজা না হলে আমার ছেলে খেতে চায় না, তাই এই যে ভেজে নিলাম। এই যে আলু সেদ্ধ করে রেখেছি সেটা একটু ভেজে নেব। আমি খুব সিম্পল একটা মাছের ঝোল করছি, মানে খুব মশলা দিয়ে, খুব তেল মশলা দিয়ে সেরকম না। তা দেখুন ভালো লাগবে আপনাদের। আলু তুলে নিয়েছি, ওই তেলে আর একটু কিছুটা তেল দেবো, কারণ একবারে তেলটা কম আছে, তা সেই জন্য একটু তেল দিয়ে দিলাম। একটু গোটা জিরে দিয়ে দিলাম, একটা তেজপাতা দিলাম, সঙ্গে কেটে রাখা পেঁয়াজ দিয়ে দিলাম। এবার পেঁয়াজটাকে আমি আস্তে আস্তে করে ভেজে নেব। এরকম মাছের ঝোল ঘরোয়া কিন্তু খুবই সুন্দর লাগে। সবসময় যে এত আদা এত পেঁয়াজ রসুন দিয়ে করতে হবে তা কিন্তু নয়, কিন্তু অল্পর মধ্যেও কিন্তু খুব সুন্দর রান্না হয়। আর এরকম রান্না আমার মা খুব ভালো করতেন। পেঁয়াজটা লাল হয়ে এসছে। এবার আমি এটা আদা রসুনটা কিন্তু আমি একসাথেই দিয়ে দিলাম, নিয়ে এইভাবে নাড়াবো, ভালো করে ভেজে নেব যতক্ষণ না গন্ধটা যাচ্ছে। একটু জলের ছিটা দিলাম। আপনারা এই ঘরোয়া রান্নাটা করে দেখবেন, ভালো লাগবে। আর একটু টমেটো দিয়ে দিলাম। এবার আবার ভালো করে নাড়াবো এগুলো। এইভাবে ভালো করে এটাকে মিশিয়ে নিতে হবে। তা দেখুন তেল ছেড়ে দিয়েছে, ভাজা প্রায় হয়ে গেছে। তাই এইবারে আমি একটু হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো দেবো, একটু পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম, কারণ আমি কাঁচা লঙ্কা দেবো দু চারটে মানে চিড়ে, সেই জন্য। আর এভাবে এগুলোকে ভালো করে নাড়াতে হবে। আর যেহেতু আমি দুটো মাছ রান্না করছি তার জন্য আর বড় কড়াই নিলাম না, ছোট্ট কড়াইটাই নিয়ে নিলাম। এবার এর মধ্যে আমি আলুগুলো দিয়ে দেবো, নিয়ে এভাবে এটাকে নাড়াতে হবে।
নাড়ানো হয়ে গেছে, এবার আমি এটা জল দিয়ে দেবো, পরিমাণ মতো নুন দিই। তা দেখুন ঝোলটাও ফুটে উঠেছে। আর এবার আমি মাছটা দিয়ে দেবো, আমি ভালো করে আবার ফুটিয়ে নেব। আর আমাদের এরকম বাঙালিদের মাছের ঝোল কিন্তু খুবই প্রিয়, এইরকম ধরনের। তাই এরকম মাছে আলুর ঝোল কে কে পছন্দ করেন আমার কমেন্টে জানাবেন। আর এখানে এই ভিডিওটা শেষ করছি। আর সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল, আপনারা সাবস্ক্রাইব করে দেবেন একটু দেখতে দেখতে, আর পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। তা এখন এইটুকু, নেক্সট ভিডিও নিয়ে আমি আসছি সুতপা, সঙ্গে থাকবেন।